আছে। তো চলো মুই তোমাকে দেখাই এবার মানে এডিটিং কালার। তো এই যে তোমরা যে ফুটেজটা দেখি পাচ্ছেন এটা তোমার এডিটিং কালার। তো ভাই তোমরা এই মতো মানে ফ্রেশ করিয়ে ভালোভাবে colour greating কীভাবে করবেন মুই তোমার আজকে দেখাই। তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই মানে তোমরা মানে সবাই একটা প্রশ্ন মনে মনে জায়গায় যারা যারা video বানান যে colour greating কীভাবে করে, colour greating কীভাবে করে। তো ভাই তোমরা যে এই যে মানে বর্তমানে ব্যাকগ্রাউন্ডটা দেখি পাচ্ছেন এইটা হল কিন্তু মোর অরিজিনাল কালার, ঠিক আছে। তো চলো মুই তোমাকে দেখাই এবার মানে এডিটিং কালার। তো যে তোমরা যে ফুটেজটা দেখি পাচ্ছেন এটা তোমার এডিটিং কালার। তো ভাই তোমরা এই মতো মানে ফ্রেশ করিয়ে ভালোভাবে colour greating কীভাবে করবেন মুই তোমার আজকে দেখাই। সবাই বল কয় যে ক্যাপকাট অ্যাপ্লিকেশন বা মানে অন্য অন্য অ্যাপস, ঠিক আছে, কোনো অ্যাপসের দরকার নাই। দেখো ভাই যাই যাই ক্যাপকাট এডিট করে তার তার কিন্তু আইফোন দরকার, কিন্তু আমরা যারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি, মানে যারা যারা আমরা অ্যান্ড্রয়েড ফোন মনে করে ইউজ করি, আমরা তো সবাই আইফোন ইউজ করি পাই না ভাই, কারণ সেই মতো আমার ইয়ে মনে করার সামর্থ্য নেই। মুই যে আছো মুই আইফোন ইউজ না করো, মুই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে video বানাই, ঠিক আছে। তো ভাই তোমরা কীভাবে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ফ্রেশ করিয়ে মনে করো colour greating করবেন, কীভাবে ভালো এডিট করবেন মুই তোমাকে আজকে কিন্তু দেখাই। এই যে এই খালি এই মতো একটা স্মার্টফোনে যে এইভাবে একটা খালি যদি তোমার কারো যদি স্মার্টফোন থাকে, মানে যে কম কম বেশি যায় যায় video বানান করে কম মনে তো সবাই এই স্মার্টফোন দিয়ে video বানান, ঠিক আছে। তো এইভাবে একটা স্মার্টফোন দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কীভাবে তোমরা মনে করো colour greating করবেন, মানে এই যে ইয়ের ভিতরে কোনো অ্যাপ্লিকেশন ছাড়া, কোনো ক্যাপকাট কোনো এডিট অ্যাপ ছাড়া, মানে কীভাবে তোমরা colour greating করবেন আজকে মুই তোমাকে দেখাম। তো বেশি কথা কম না, চলো একদম মোবাইলের ভিতরে।
তো ভাই তোমরা দেখে মানে মুই কিন্তু সোজাসুজি মোর মোবাইল স্ক্রিন চলে আসলাম। তো ভাই তোমার মোবাইল স্ক্রিনে তোমরা চলে আসবেন। তারপরে দেখো এটা যে ফটোজ অপশানটা আছে, তো এই ফটোজত ক্লিক করবেন। তো তোমরা সুন্দরভাবে বেছে নেবেন তোমরা কোনটা video colour greating করবেন, ঠিক আছে। তো এই দেখো মুই এই ভিডিওটা colour greating করি, তো এই ভিডিওটা আমি ওপেন করলাম। তারপরে এটা একটা আছে এডিট লেখা, ঠিক আছে। তো এই এডিটে ক্লিক করবেন। তারপরে এটা যে আছে অ্যাডজাস্ট লেখাটা, তো মনে করো এই অ্যাডজাস্ট লেখাটা ক্লিক করবেন, কিছুক্ষণ লোড নেবে। লোড মনে করো লোড নেওয়ার পর দেখবেন এটা কিন্তু অপশানগুলো আসি গেল, ঠিক আছে। তো আর কোনো যে এই যে এই পাশে যে কন্ট্রাক্ট লেখাটা আছে, মানে যে কন্ট্রাকশন, তো এটা আছে না, তোমরা এটা করে দিবেন হল ইয়া মনে করো দশ প্লাস, মনে করো প্লাস করে দেবেন। তবে যে হোয়াইট পয়েন্টটা আছে তোমরা এই হোয়াইট পয়েন্টটা করে দিবেন হল দশ মাইনাস। তারপরে যে এটা যে হাইলাইটটা আছে, এই হাইলাইটটা তোমরা করে যে করে দিবেন এগারো মাইনাস, ঠিক আছে। তারপরে যে মনে করো শ্যাডোটা আছে, এই শ্যাডোটা তোমরা করে দিবেন আঠাইশ প্লাস। তারপরে যে ব্ল্যাক পয়েন্টটা আছে, ব্ল্যাক পয়েন্টটা করে দিবেন তোমরা হল ইয়া ইয়া মনে করো মনে করো তেতাল্লিশ মাইনাস। তারপরে যে স্ট্রিংশন নাকি এটা কত লেখাটা ধরি বলবো, এটা তোমরা ফুল করে দিবেন। তারপরে যে হোয়াইট টেনটা আছে মনে করো এটা তোমরা করে দিবেন মনে করো পাঁচ মাইনাস, ঠিক আছে, এটা পাঁচ মাইনাস করে দিবেন। তারপরে যে স্ক্রিন টোনটা আছে, স্ক্রিন টোনটা তোমরা মানে আটাত্তর মাইনাস করে দিবেন। তারপরে যে তোমরা যে মনে করো ব্লু টোনটা আছে, এই ব্লু টোনটা ফুল করে দিবেন, কারণ ভাই এই মনে করো ব্লু টোনটা হলো আকাশের কালার চেঞ্জ করে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাবেন এইটা হলো মোর অরিজিনাল কালার আর এটা হলো এডিটিং কালার। তো দেখো তোমরা আরও দেখানো এটা অরিজিনাল কালার, আর যে এই যে কালারটা দেখবেন এটা হলো এডিটিং কালার। তো ভাই এইভাবে এডিট করে, ঠিক আছে। তো ভাই তোমরা আশা করি ভাই মানে ভালোভাবে বুঝে গেছো, ঠিক আছে।
তো ভাই তোমার colour greating video খান কেমন লাগল মোক অবশ্যই কমেন্ট করে দেবেন। আর ভাই দেখো একটা মেন কথা কি জানেন, যারা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তোমাকে যে কয় কি যে এই যে মনে করে এইভাবে colour greating করে ওইভাবে colour greating করে, কিন্তু ভাই ওরা কিন্তু সব ফেক।
কোনো কে ভাই ফেক, মুই তো কথাটা কোন খালি video তোমরা দেখো ফেক কে ভাই। দেখো উমরে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর উমরে বল আইফোন ইউজার, আমারটা কিন্তু এই যে অ্যান্ড্রয়েড ইউজার নয়, ঠিক আছে। উমরা আইফোন ইউজার, আইফোনত কিন্তু ভাই অ্যালবামত কিন্তু সুন্দরভাবে কিন্তু মনে করে এডিট হয়, ঠিক আছে। তোমরা কাই কাই জানেন মোক কমেন্ট করি কোন, ঠিক আছে। তো সুন্দরভাবে এডিট হয়, তো উমরে বল মানে তোমাকে বলো মনে করো মানে ফুল ইয়ে মনে করো পারফরমেন্সটা দেখায় না, মানে কেমন করে এডিট করে। উমরা খালি তোমার খালি এডিট video গুলো একটা মনে করো মনে করো একটা অ্যাপ্লিকেশনের কথা কয় যে ক্যাপকাট ডাউনলোড করো, এ ডাউনলোড করো, হো ডাউনলোড করো, ঠিক আছে, করিয়ে তোমার কিন্তু একটা ফেক video করে দেয়। আর তোমরা কিন্তু মনে করো ওই ভিডিওটা ফুল দেখেন কেন, কারণ তোমার ভাই একটা শিখের ইচ্ছে আছে, তোমরা colour greating মনে করো মানে শিখের জন্য কিন্তু ওই ভিডিওটা দেখেন, কিন্তু উমরে কিন্তু ফুলভাবে দেখায় না, তো ঠিক আছে। তবে আমার যে এই অ্যান্ড্রয়েড মোবাইল হিসেবে মানে আমার যে এই এডিটটা আছে ফটোসের এডিটটা, এ মনে করো এইটাই কিন্তু বেস্ট এডিট ভাই। আর ভাই তোমার মোবাইলে যদি কোনো মানে যদি সাপোর্ট না দেয় মাঝে মধ্যে কিন্তু ওইরকম প্রবলেম হয়, মাঝে মধ্যে মোরও হয়, ঠিক আছে। তো তোমরা দেখবেন ওই ফটোজ অ্যাপটা আপডেট চাইছে কি চাইনি, যদি আপডেট চাইছে তো অবশ্যই আপডেটটা দিবেন, আর যদি আপডেট না চায় তো মনে করো দুই তিনবার যে ফেজ আছে ফেস কান উড়িয়ে দিয়ে ঢুকবেন, কিন্তু মনে করো অবশ্যই তোমাকে দেবেন। আর তোমার আর একটা ভাই মেন বিষয় কি, দেখো যে আমাদের এই অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আছে, এই অ্যান্ড্রয়েড মোবাইলগুলো কিন্তু কিনিয়ে কিন্তু ওই ফটো অ্যাপটা পাবেন, ওই ফটো অ্যাপটা এডিট করবেন। আর ভাই দেখো যাই যা আইফোন ইউজার আছে ভাই, তারা তারা তো মনে করো মনে করো বেশ সুন্দর করে colour greating করে মনে করো, কিন্তু ভাই আমরা যে মনে করো এই যে মনে করো মধ্যবিত্ত করে মনে করো চেহারা বাংলা আছে ভাই, সবারই তো আইফোন কেনার মনে করো যোগ্যতা হয় না, ঠিক আছে, সবার দামি ফোন কেনার ইয়ে সামর্থ্য হয় না। যেমন ভাই মুইও কম দামি মোবাইল দিয়ে video বানাও, ঠিক আছে। তো ভাই তোমরা মনে করো কম বেশি সবাই মনে করো দশ হাজার বারো হাজার পনেরো হাজার বিশ হাজার অব্দি মোবাইল মনে করো কি কিনিয়ে ব্লগ video মনে করো যে কোনো video করেন, ঠিক আছে। তোমরা colour greating করছেন, তো ভাই মুই তো তোমাকে মনে করো শিখিয়ে দিলুম মনে করো ফটো ডুই কীভাবে সুন্দরভাবে colour greating করবে, ঠিক আছে। তো ভাই তোমার যদি এই কালার মনে করো কালার গ্রেডিংটা তোমার করলুম, যদি বিশ্বাস না হয় তোমরা নিজে মনে করো দেখবেন, যদি কোনো প্রবলেম হয় তাহলে ভাই মোক কমেন্ট করবেন, মুই তোমার মনে করো দায়িত্ব নিলুম, মুই তোমাকে আরও মনে করো ভালো করি, যদি না হয় মুই সেটা পরবর্তীতে video বানাই। তবে আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই মোক কমেন্ট করে করবেন। আর ভাই যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভাই একটা দেখুন ভিডিওটা শেয়ার করে থুয়ে দাও, ঠিক আছে। যদি colour greating করিবার সময় ভুলি যান তো মানে অবশ্যই মোর ভিডিওটা দেখে মানে তোমরা আপাতত পরে কাজগুলো করে দেবেন, ঠিক আছে। তবে আজকে ভিডিওটা ইয়াতে শেষ করে দিন। তবে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভাই যদি মোর যদি ফেসবুক পেজে নতুন দেখেন তো অবশ্যই ফলো করে দেবেন। আর ভাই যদি ইউটিউব চ্যানেল থেকে দেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো।